মা কই খুলে গেছে? এ বাবা, জুতো ফুতো খুলে ফেলেছে।
সো ফ্রেন্ডস, এইমাত্র আমরা অঞ্জলি দিয়ে মানে এলাম, এই এই প্যান্ডেলে দিলাম, দেখতেই পাচ্ছ।
আমরা সবাই খুব সুন্দর করে অঞ্জলি
আমরা অঞ্জলি দিয়েছি সকালবেলা নটা দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে এই ক্লাবে। সো গাইজ, এটা আমাদের পাড়ার আর একটা প্যান্ডেল, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে।
এখানে কি পরিষ্কারটা দেখ, এখানে পুজো হয়ে গেছে। তোমরা সবাই আমাদের ভাই ভাইয়ের সঙ্গে চলে আসো, যদিও এই ব্লগটা যতদিন পোস্ট হবে পুজো শেষ হয়ে যাবে।
কি ব্যাপার?
সবাই তুলে বলে
নো নো
আয় না, এই সাইকেলগুলো কেন আর ভয় নিতে চাইনি জানিস তো, আর গেছে সাইকেল আমার।
নো নো, কি কই গাড়ি? তুমি গাড়ি চড়বে?
সুন্দর করে তুলে দাও।
স্বামী তো পুজো সম্পর্কে কিছু বল।
কিছু জানি না।
পুজোতে কি কি করেছিস? নেল আর্টটা দেখা একবার। ওয়াও, এটাও নেল আর্ট করেছে। কত নিয়েছে?
পাঁচশো।
পাঁচশো টাকা। কেউ যদি করতে চাও ওর সাথে যোগাযোগ করো, ও বলে দেবে। এই প্যান্ডেলটা দেখো গাইস, কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাচীন মন্দির, মা মঙ্গলচণ্ডীর মন্দির। ওনার আশীর্বাদ ছাড়া কোনো কাজই হয় না। আর দুটো হাতি। সো গাইস, এটা হলো কিশলয়ের ঠাকুর, দেখতেই পাচ্ছ।
আমাদের দিদি এসছে, আসতে সাবধানে। দিদি হচ্ছে প্রসাদ বিতরণ করছে। আর আন্টি ওই, এই আন্টি আর এই আমার ছোট বোন, দেখতেই পাচ্ছ। এক সেকেন্ড, this is প্রসাদ। ইস কি হাওয়াতে সঙ্গে সঙ্গে নে খায়। দাদা এবার একটু।